পূব দিগন্তে সকালের সূর্য উঁকি দিচ্ছে একটু একটু করে। হালকা মেঘে ঢাকা আকাশ আর সাত সকালের এই অপরূপ সুন্দর চরের প্রকৃতি দেখে যেন মন ভরে যায়। সেই সবুজ শ্যামল মায়াভরা চরের গ্রামীণ জীবনের সূচনা হয় সেই ভোরবেলা থেকেই। ভোর সকাল থেকেই চর অঞ্চলের এই মানুষের কর্মময় জীবনের যাত্রা। ভোর কাটিয়ে ক্রমেই সকাল হতে থাকে। আর সেই সকালবেলা ধান ক্ষেতের পাশে গ্রামের মেঠো পথ ধরে চরের মানুষ ছুটে যায় সকালবেলার বাজারে। আবার বাজার শেষে পণ্য হাতে করে কেউ ফিরে তার নিজ গৃহে। পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে এই চরটির নাম ডিগ্রির চর। ডিগ্রির চর গ্রামটি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার চর গোয়ালিনী ইউনিয়নে অবস্থিত একেবারে গ্রামীণ পরিবেশ মাখা একটি চর অঞ্চল। এই ব্রহ্মপুত্র নদীর চরে ডিগ্রির চর বাজারটি শুরু হয় খুব ভোর থেকেই। প্রতিদিন এখানে নিয়মিত বাজার বসে। ভোর থেকে শুরু হয়ে বাজার চলে একটানা ৮টা পর্যন্ত। খুবই অল্প সময়ে এই সকালবেলার বাজার যেন এই অঞ্চলের মানুষের কাছে এক কেনাকাটার মিলন মেলায় পরিণত হয়। চর অঞ্চলের বাজার মানেই নানা ধরনের টাটকা পণ্যের এক বিপুল সমাহার। ব্রহ্মপুত্র নদীর পাড়ে এই অঞ্চলগুলোতে পলিযুক্ত উর্বর মাটিতে ফলে নানা ধরনের ফসল, আর সেই ফসলের যোগান ঘটে এই চরের গ্রামীণ বাজারগুলোতে। ছোট এই বাজারটিতে পাওয়া যায় নানা ধরনের মাছ, তার মধ্যে নদী এবং বিলের মাছ অন্যতম। প্রতিটি মাছ এখানে তাজা।
বাজার শেষে চরবাসীরা আবারও গ্রামের মেঠো পথ ধরে। চরের মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় বাজার শেষে ফিরে যায় তাদের নিজ গন্তব্যে। গ্রাম বাংলার এই অসাধারণ সুন্দর প্রত্যন্ত চর অঞ্চলের সকালবেলার বাজার এবং গ্রামীণ জীবনধারা নিয়ে আজকের এই পর্বটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
আধা কেজি।
সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা বর্তমানে যে বাজারটিতে অবস্থান করছি সেই বাজারের নাম হচ্ছে ডিগ্রিচর সকাল বাজার এবং এই বাজারটি জামালপুর জেলার ইসলামপুর উপজেলায় অবস্থিত। একদম গ্রামীণ পরিবেশের মধ্যে অসাধারণ সুন্দর একটি গ্রামের বাজার। আমরা প্রথমেই যে মাছ বাজারটি রয়েছে সেই মাছ বাজারে অবস্থান করছি। তো দেখুন কত পরিমাণ টাটকা মাছ ধরে নিয়ে আসা হয়েছে।
কত কি হাফ কেজি হবো? দাম যে তোমরা রে ভাই চাও, কিন্তু লিমিট করে তো চা দরকার।
কত চাইতেছেন ভাই? 500। এটা কি ভাগা যতটুকু আছে? কোন জায়গার মাছ এটা?
স্বর্ণর তো ইয়া তো কুমড়ো তোরে মাইরে লই।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই মাছগুলো ভাই 500 টাকা চেয়েছেন। কত দাম উঠছে? দাম পড়ছে কত? 400 টাকা দাম করছেন।
দাম 300 টাকা কইছি।
তো দামাদামি চলছে। চাচা কত করে চাইতেছেন? কত চাচ্ছেন? হ্যাঁ জি, 400 টাকা।
একদম জীবিত মাছ, প্রতিটি মাছ এই যে নাড়াচাড়া করছে। না গো, বেশি দাম চাইলে কি আর মানুষ বেশি দাম দিব? কি বাজার করছেন চাচা? কি বাজার হইলো আজকে? দুধ কিনছেন? দুধ কত করে শের এখন? 60 টাকা শের। আচ্ছা, কত করে নিলেন?
320।
320, 320 টাকা। চাইছিল কত?
আসলে 400 টাকা।
আচ্ছা, যাক ভালো হয়েছে। এখানে চান্দা মাছ বিক্রি করা হচ্ছে।
চান্দা মাছ
এগুলো ভর্তা খাওয়ার জন্য খুবই উপযোগী। কত করে এখন চলছে?
সস্তা দিয়েছি, 200 টাকা কেজি।
200 টাকা কেজি মাছ। প্রতিদিনই আসেন ভাই?
হ্যাঁ, প্রতিদিনই।
কেমন বিক্রি হয়?
মোটামুটি ভালো।
এই মাছই নিয়ে আসেন নাকি আরো কোনো মাছ নিয়ে আসেন?
না, অন্য অন্য মাছ নিয়েছি, আজকে এটা পাইছি।
আজকে এটাই পাইছেন? কোন জায়গার মাছ এটা?
এটা হলো আপনার যমুনার মাছ।
যমুনা। খুবই সুন্দর এবং ছোট একটি গ্রামীণ বাজার। আমরা এই বাজারে আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদের দৃশ্য দেখাবো।
এই কেজি কত দিচ্ছেন মুরব্বি? ওই নিচে আছে, নিচে বালা মাছ আছে।
বেশি নেই না,
তোলা আর আছে, এই নিচে কিনা ওই নিচে বালা।
কত করে ভাগা দিচ্ছেন এগুলা?
50।
নদীর মাছ
কাকু 300 না, 250 টাকা নেবো।
কেজি কত? 250, 200 টাকা করে বেচেন। ওই যাওয়া 200 টাকা বরবরি বরবরি বেচা আইতা দেরি হয়ে রা। হ্যাঁ দা বাংলা না খুলে না।
200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এই যে খালি বেশি বেশি চা। কত দিবেন? দুই বাগা 60 টাকা রাখেন। হ্যাঁ, তিনটে নিয়ে যা, 100 মিলা নিয়ে হবো তিনটে। 100 টাকার মাছ খাওয়ান যাইব।
তো সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামের বাজারগুলোতে এরকম দামাদামি করে কিন্তু পণ্যগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ,
এই যে মাছ বিক্রি হয়ে গেল 3 ভাগা 100 টাকা, যদিও 50 টাকা আস্কিং প্রাইস ছিল। আর চাচা, মাছ কি এগুলো নিজে ধরছেন?
না,
কিনে নিয়ে আসা? আপনি কিনে নিয়ে আসছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন আমরা এখন মাছ বাজার থেকে বেরিয়ে একটু কাঁচা বাজারের দিকে যাই। এখানকার যে ব্রহ্মপুত্র নদ রয়েছে, সেই ব্রহ্মপুত্র নদের অববাহিকায় যে ফসলগুলো উৎপাদিত হয় মূলত এই ডিগ্রিচর গ্রামে, সেই সকল ফসলের যে বাজারটি রয়েছে সেই বাজারে এখন আমরা ঢুকবো এবং এখানকার তরতাজা পণ্যের যে বাজারটি রয়েছে সেটি আসুন আমরা উপভোগ করি। সুপ্রিয় ভিউয়ার্স, এদিকে যারা বসেছেন এই তরতাজা সবজিগুলো বিক্রির জন্য, তারা কিন্তু সকলেই গৃহস্থ এবং তাদের যে নিজস্ব উৎপাদিত পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলো তারা নিয়ে আসছেন। কত করে কেজি দাম করতেছে? 10 20 টাকা কেজি। এখন একটু কমছে মনে হয় না? এটা কমছে, 30-40 টাকা করে কেজি ছিল। এখানে ঢেঁড়স বিক্রি করা হচ্ছে। কত করে কেজি বিক্রি হলো চাচা?
1325 টাকা কেজি।
25 টাকা কেজি। শেষ তো না?
হ্যাঁ শেষ,
সিজন শেষের দিকে।
সিজন শেষ। বড় লেকে বসে আছে, কমলা আছে।
খুবই সুন্দর এবং ছোট একটি গ্রামের বাজার, সকল ধরনের টাটকা পণ্যে ভরপুর এই বাজারটি। কচু কত করে এখন?
30-40 টাকা করে লাউ নিয়ে আসছেন। কত করে লাউ?
40 টাকা।
40-50 টাকা করে।
ভালো হয়েছে, সাইরে দিব আজকে। সাইরে দিয়ে না থাকিয়া কাঁচা মালে তো আরি তো।
চাচা কি নিয়ে আসছেন?
না ডুগা,
লাউয়ের ডোগা নিয়ে আসছেন।
হ্যাঁ, খালি কিনেন, খালি ক্যামেরা করলে না।
কিনি তো, না কিনলে খাইতাছি কি ভাই?
কিনে
হয়তো এন থেকে কিনি না, আরেক জায়গা থেকে তো কিনন লাগে। কারে নিয়ে আসছেন এটা?
বাচ্চা।
আমি তোমার যেটা আগে শেষ করে জামানা শেষ তোমার
কি দোকানে বল
কত কাটিয়া
ভেন্ডি নতা
সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কচুর লতি নিয়ে আসা হয়েছে। কত করে আটি? 20 টাকা আটি। কতটুকু জায়গা লাগাইছিলেন এবার? কিনে নিয়ে আসছেন।
ব্যবসা করে।
আচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখন মূলা শাকও কিন্তু অলরেডি বাজারে উঠতে শুরু করেছে। কচু খেলে কি হবো?
গলা ফেরে ধরবো।
গলা বাইরে ধরবো যায়।
হ্যাঁ,
তো কচু বেচেন না?
কচু সব ব্যস্ত আছে, আল্লাহ নাম ভর আল্লাহ দিলে
কেমন জায়গা আবাদ করছিলেন?
ধরেন মিডিয়াম সাইজ জায়গা, নামা মরে না গাইলে গলা ধরে।
কি রোদের মধ্যে লাগাবেন?
জি,
আচ্ছা সুপ্রিয় ভিউয়ার্স, এখানে
আর দেখেন না মানুষ যে না খায় ধরে নন্দরা কাট করে হেলাইতেছে, মরলে কি খাহাবো?
হ্যাঁ হবই না,
তাহলে যে দেখেন না হুদে হুদে আর মানে বাইরে মানে যা করলে বাজারে তরকারি পাই না, ইলে মানে এলে সান্ত্বনা দেয়।
এদিকে কিনা না, এটা কয় না।
হ্যাঁ, এলে কি না না এটা কয় না।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে শাকসবজির বাজারটি খুব ছোট করে রয়েছে।
আমি একটা দিলাম না, দিলে দেন না না দেন। তাহলে পালাম না না।
লাউ কত করে নিলেন চাচা?
440 টাকা।
440। যাই। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের আরেকটি জিনিস দেখাই। দেখুন এখানে ডাটা কত সুন্দর করে রাখা হয়েছে। কারিগলা
আমারই ভাই
কত করে?
নিয়ে নিলে না ওই
আমি নিম না, একটু দাম শুনি।
10 টাকা পিস, 10 টাকা পিস।
আচ্ছা,
এই ভিডিও আইতেছে।
কি কিনছেন?
সাড়ে গুড়া মাছ।
গুড়া মাছ আর কচুর লতা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা বাজারের প্রায় শেষ প্রান্তে এসে পড়েছি। আসুন আপনাদের আরও কিছু জিনিস দেখাই এখানে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে মৌসুমি যে ফল কাঁঠাল, আমাদের জাতীয় ফল, আর সেগুলো নিয়ে আসা হয়েছে। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
5-6টা নিয়েছিলাম তো।
5-6টা নিয়ে আসছিলেন। দাম কিরকম এই যে মিডিয়াম সাইজের কাঁঠালগুলা, যেগুলা?
40 টাকা।
40 টাকা করে।
20 টাকা, 30 টাকা।
20 টাকাও আছে,
হ্যাঁ, 20 টাকা। আমি এত বুতারে কাটা বেচলাম 30 টাকা,
30 টাকা দিয়ে বিক্রি করলেন।
এত বড় হবো।
এই যে চাচা, চাচা কত করে বিক্রি হয়েছে? এটা দাম কত বলছে?
70 টাকা বলে।
কত দাম বলছিল?
100 টাকা আছে।
100 টাকা চাইতেছেন? হ্যাঁ। দাম চাইছিল কত? গায়কে দাম করছে কত?
কাগে 70 টাকা দাম করছে।
70 টাকা দাম করছে না? চাচা কি বাজার করলেন? পয়সা নাই? কি বাজার করবেন?
বারে বাহু
হ্যাঁ,
কোন পয়সা নাই, কোন
পয়সা নাই, তারপরেও কি নিবেন কোন?
খাম একটা বড়ি খাওয়ার লাগে, বড়ি না খেলে বাবু খাই না, কিরে করে রান্না করে খাই। এই তুমি কিরে করে গাড়ি গাড়ি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন একটু আপনাদের বাজারের এই অংশে দেখাই। চাউলের খুদ নিয়ে আসা হয়েছে। কত করে এগুলা? 40 টাকা কেজি। আচ্ছা, এদিকে আম নিয়ে আসা হয়েছে। কত করে কেজি এখন চাচা?
50 টাকা বেশি।
50 টাকা করে।
আপনি যান।
বাজারের এদিকে আনারস বিক্রি করা হচ্ছে। মোটামুটি অনেকেই কিন্তু এই যে আম নিয়ে এসেছেন। এটা কি আম?
এটা উপালি।
রূপালি। কত করে কেজি?
হ্যাঁ, 70 টাকা।
কত করে কেজি? 70 টাকা কেজি। এটা মনে হয় একটু মিষ্টি না?
হ্যাঁ, মিষ্টি, এলা মিষ্টি না, বালা মিষ্টি।
এই তুমি আম কত করে? এই আপনাদের 30 টাকা করে, এই 30 টাকা থেকে আমের কোয়ালিটি আছে। এই কয় আম কত করে বেচতেছেন? কয়
কত করে এখন দাম?
কত করে? কত করে যাবে তাই গো? যাবে তাই গো?
50 টাকা আর কত টাকা?
এ ভাই আগ করছে, পুলিশে ধরাই দিবেন ওরে। ও আগ করলো ইয়ে শুধু ব্যবসা করতেছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, ঘুরে ঘুরে আমরা এই ডিগ্রি চর সকাল বাজারের দৃশ্যটি আপনাদের দেখালাম। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ডিগ্রি চর বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।